অনেক ফ্রিল্যান্সার আছেন যারা কোনো একটা ওয়েবসাইট তৈরি করার জন্য $500 চার্জ করেন, সেম ওয়েবসাইটটা তৈরি করার জন্য একটা এজেন্সি $2000 চার্জ করে। এখন প্রশ্ন হচ্ছে কোন ওয়েবসাইটটা ভালো হবে? এটা খুবই ট্রিকি কোশ্চিন, বাট এর উত্তরটা কিন্তু অতটা ট্রিকি না। কেউ কেউ আছেন যারা ক্লায়েন্টের এক্সপেকটেশনের থেকেও ওভার ডেলিভারি করেন, আবার অনেকেই আছেন যারা সেলস এবং মার্কেটিংকে ভালো, যার কারণে অনেক ক্লায়েন্ট তো পান, কিন্তু তারা যে কাজগুলো ডেলিভারি করেন সেগুলো খুবই হতাশাজনক। এখন আপনি যদি একজন ক্লায়েন্ট হয়ে থাকেন যার একটা ওয়েবসাইট প্রয়োজন, আপনি কিভাবে ডিসাইড করবেন যে আপনার জন্য বেস্ট অপশন কি হবে? কাউকে থেকে ওয়েবসাইট তৈরি করে নেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই তিনটা বিষয় মাথায় রাখতে হবে। এর মধ্যে প্রথমটা হচ্ছে যে আপনি যে ওয়েবসাইটটা বানিয়ে নিচ্ছেন সেটা যে সমস্যা সমাধানের জন্য করছেন সেটা তারা ফুলফিল করতে পারবে কিনা। নাম্বার 2 হচ্ছে আপনার যে ওয়েবসাইটটা আপনি তৈরি করবেন সেটার ইউআই এবং ইউএক্স যে ডিজাইনটা হবে সেটা অ্যাডভান্স হবে কিনা, সেটা অনেক উন্নত হবে কিনা, অ্যান্ড ওয়েবসাইটটা সার্চ ইঞ্জিনে ভালো র্যাঙ্ক করবে কিনা, সেজন্য সব টেকনিক্যাল কাজ তারা করে দিতে পারবে কিনা। এখন আপনার প্রত্যাশা অনুযায়ী যদি আপনার যিনি কাজটা করে দেবেন, যে এক্সপার্ট, তিনি এজেন্সি হতে পারে অথবা কোনো ফ্রিল্যান্সার হতে পারে, তারা যদি আপনাকে তাদের পূর্বের কোনো কাজ দেখাতে পারে যেটা অলরেডি তারা করেছে এবং খুবই ভালোভাবে করেছে, তাহলে আপনি নিশ্চিত হয়ে তাদেরকে কাজ দিতে পারেন। আর যদি আপনি কনফিউশনে থাকেন যে আপনি বুঝতে পারছেন না, তাহলে আমি যে তিনটি বিষয়ের কথা বললাম এই তিনটি বিষয় তাদের কাছ থেকে আপনি ডিটেলস ভালোভাবে শুনে নেবেন। কারণ আমরা যতগুলো ক্লায়েন্টের সাথে কাজ করেছি সবাই প্রায় নতুন ক্লায়েন্ট এবং আলহামদুলিল্লাহ তারা সবাই ভালোভাবে তাদের ওয়েবসাইটের মাধ্যমে তাদের যে সমস্যা সমাধানের জন্য ওয়েবসাইটে তৈরি করেছিলেন সেটার আউটপুট পাচ্ছেন। অ্যান্ড আমরা কিছু ক্লায়েন্ট পেয়েছি যাদের অলরেডি ওয়েবসাইট রানিং আছে, বাট তারা যে আশা করে ওয়েবসাইটটা তৈরি করেছিলেন সেটা ফুলফিল করতে পারেনি এবং তারা তাদের যে এক্সপেকটেশন ছিল, যে রিকোয়ারমেন্ট ছিল, সেটা তাদের যে এক্সপার্ট ছিলেন যাদের কাছ থেকে করে নিয়েছেন তাদের কাছে ভালোভাবে উপস্থাপন করতে না পারার কারণে মূলত এই সমস্যাটা হয়েছে। তো আপনি যার কাছ থেকে ওয়েবসাইট করে নেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখার চেষ্টা করবেন। অ্যান্ড আপনার একটা ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু আপনার নেক্সট যে ওয়েবসাইট হতে যাচ্ছে, যে ব্যবসা হতে যাচ্ছে, সেটা কিন্তু ক্ষতি সাধন হতে পারে। সো অবশ্যই ভালোভাবে বুঝে শুনে ডিসিশন নেবেন। এ বিষয়ে যদি কোনো হেল্প প্রয়োজন হয় আপনি আমাদের যে কোনোভাবে রিচ করতে পারবেন। আপনি চাইলে আমাদেরকে মেসেজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে কন্ট্যাক্ট ফর্ম পূরণ করেও আমাদের কিন্তু ইমেইল করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।